ইসলামের প্রাথমিক যুগে জেলাখান রোজার সিস্টেম আছিল, এই সিস্টেম যদি এখন থাকি যাইত তে আমরা কতজনে যেন দুয়ারর সিফাত রোজা ভাঙ্গিলাম মনে কোনো সীমা নাই। ইসলামের প্রাথমিক যুগে রোজা রাখার সিস্টেম যেটা আছিল, এটা যদি আল্লাহ রাখিয়া তৈ রাখতো, এর কারণে দোয়া করি আল্লাহ সাহাবায়ে কেরামর দরজাতরে বুলন্দ করি দাও। আর একবার আমিন হোক, আর একবার আমিন হোক। কারণ তারারে দি আল্লাহ ইলা ঘটনা ঘটাইয়া লইতো না যদি, তাহলে আইজ আমরার লাগি রোজা এই সিস্টেমে আইতো না। ইসলামের প্রাথমিক যুগ আছিল রোজা রাখা। তুমি রোজা রাখছো, ফতা খাইছো, আর ফতা খাওয়ার বাদে তুমি তো ফজরের নমাজ পড়ছো, আর দিন সারাদিন গেছে, সূর্য ডুবার বাদে ইফতার করছো। সূর্য ডুবার বাদে কিতা করছো? ইফতার করছো। ইফতার করার বাদে যা খাইবার ঘুমাইবার আগে খাইলি তাই। এখন ইফতার করিয়া তোমার মান্দে গিয়া আইসি আর ওলা বালিশও এজান দিছো, ঘুম লাগি গেছে, আর খাইতে আরতে নাই, আর খাইতে আরতে নাই। এখন তুমি হিরিবারও আল্লাহ তুল ই আস্তা রাইতে যাইতো, আগামী দিনও যাইতো, আর খাইতে হারতে নাই, খাওয়া সম্পূর্ণ নিষেধ আছে। এখন যদি ইলা থাকতো তে মনে করি লোক বন্দর খাম করিয়া আইসি, হেরান হইয়া রোজা মাইয়া দিন, আর ইফতারের পরে মান্দে গিয়ে আইসি আর বালিশওয়ালা এজান দিছি, আখতা গুমর সাইন আইব নি না আইতো নাই, আইলে তো বারোটা বাজি গেছে, আর খাইতায় হারতায় নাই। সুবহানাল্লাহ। রসুলর এক সাহাবি রোজ খামলা মানুষ, আর রোজা রাখছইন একবারে সামান্য খাইয়া কুন্থা নাই খাইবার, আর বিকালবেলায় আইসইন তোমার ইফতারের আক্কানো বাড়িত কুন্তা আনতা পারছইন না, কোনোবাই কুন্তা পাইছইন না। স্ত্রী মর্তরমায় দেখছইন আমার জামাই হিসাবে আগর দিনও আনা খাইয়া রোজা রাখছইন, আর আজ ইফতারের সময় কুন্তা পাইছইন না, হায় রে হায়। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামখলর স্ত্রী অকল যারা আসলা রসুলর সাহাবিয়া, ইতাও বড় জবর পরহেজগার আসলা, বড় জবর খুদাবিরু আসলা, বড় জবর আল্লাহওয়ালা আসলা। ও যে জামাইয়ে আগর দিন আনা খাইয়া রোজা রাখছেন, কিতাব উদ্ভাও ই জামাইর বউ যেইন এন খাইছেন নি? মাতো না দেখি, খাইছেন নি? না। বেটিন্তর তো একটা আদতে শরীফা আছে, নিজে না খাইয়াও জামাইরে খাওয়ায়, ঠিক না বেঠিক? নিজে না খাইয়া ফুরুতাইন করে খাওয়ায়। এখন ই রসুলর সাহাবি আনা খাইয়া রোজা রাখছেন, ই রসুলর সাহাবির স্ত্রী যেন এন খাইছেন নি? না, খাইছেন না। এটা বেটিন্তর কিন্তু সাংঘাতিক ধরনের একটা মিজাজ, নিজে উপাস তাকি দিব, তার বাদেও জামাইয়ের সামনে হাজির করব, নিজে উপাস তাকি দিব, বাচ্চান্তর সামনে হাজির করব। ঠিক কইয়ার না বেঠিক কইয়া? দেখেন জানি আপনার বাড়িত মেহমান আইছেন, মাশাআল্লাহ, বাজার থেকে বড় মাছ আনছেন, মুরগি আনছেন, আর ভদ্র মহিলা এগুলারে গরমর দিন গরমর মাঝে তাকিয়া রান্না বান্না করিয়া সবটা রেডি করিয়া মেহমান অখলর সামনে দিছেন। আপনি তো মাশাআল্লাহ মেহমান অখলর খাতার বইয়া খাই লিছেন।
আপনার স্ত্রীর বাটো এক টুকরা রইছে নি, ইটা খজনে বাদে হিসাব লাগাই, মাতো না মাতো না, হ্যাঁ খজনে হিসাব লাগাই বলে তো আমি তো মাশাআল্লাহ বাজার থেকে বড় মাছ আনছি, মাছের ভেটি খাই লিছি, কুটুমর লগে বইয়া আমার বউয়া খজরা বাট ফাইলানি, ও যেন গরমর মাঝে আল্লাহর বান্দিয়ে দেন তোমার রান্না বান্না করছে, কত কষ্ট করছে, বেটির তো ভাগ্যত নসিব হইল গোসা কাটা তুড়াতুড়ি থাকলে, ঠিক না বেটি? তাহলে দেখা যায় স্ত্রী হলে জামাইরে অগ্রাধিকার দেন, বাচ্চাইন্তরে অগ্রাধিকার দেন। এখন জামাই আগর দিনও আনা খাইয়া রোজা রাখছইন আর বাদর দিন বিকেলে ইয়া বাসা থামাইছেন, কোনটা আনতা পারছইন না। আমরা এবলা করে জবানাত বেটিন হইলে যেমনে মুখ তেড়া করল নে, কইল নে তোমার লাখান বাসুটারে জামাই লইয়া বিপদ পড়ছি, ঠিক না বেঠিক? বলে থে হ্যাঁ কোনটা লইয়া আইতে পারছো না, বেল খায় খানা হাত লইয়া আইছ ন, এলা তুমি খাইতাই কিতার আমি খাইতাম কিতা, ইটা কিছু কিছু বেটিন আসইনি না নাই। হে আমার মা বই নখল, তুমি তেন দিলর খান দি শুনো, স্বামীর সাথে কোনো অবস্থায় অশালীন আচরণ করতে নাই। আল্লাহর রসুলে ফরমাইন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। একবার কও আল্লাহু আকবার। আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যদি কোনো স্ত্রী মারা যায় আর এমত অবস্থায় এই স্ত্রীর স্বামী যদি এই স্ত্রীর খেদমতের উপরে রাজি আর খুশ থাকে, নবী দিয়ে ফরমাইন আল্লাহর বান্দিরে কবর তৈয়াইবা, তৈয়া আইতে দেরি, ইকান বেহেশতর বাগান বনতে দেরি নাই, বেহেশতর বাগান বনতে দেরি নাই। এর কারণে স্বামীর সাথে কোনো সময় অশালীন আচরণ করতে নাই, স্বামীর সাথে অভদ্র আচরণ করতে নাই, স্বামীর সাথে নোংরা আচরণ করতে নাই। সর্বাবস্থায় তোমার মন মানসিকতার থাকি তোমার স্বামীর মন মানসিকতারে তুমি অগ্রাধিকার দিবাই, তাহলে পরকালে তুমি শান্তি পাইবাই। হোক সুবহানাল্লাহ। স্ত্রী মহতরমা কিন্তু দিনদার আসলা, যেমনে দেখছেন জামাইয়ে কুন্তা লইয়া ইতা পারছেন না, কইন হাই রে গতদিনও আন্না খাইয়া রোজার আইজো ইফতারের সময় কুন্তা নাই, ও কইছেন আমার জামাই সাহেব আপনি একটু রেস্ট লোকা দেখি আমি অগর হগর অবাড়ি হবাড়িত গিয়া কুন্তা পাইনি। ও গেছইন আরো এক বাড়িত, আর এখন কুরলাখান তুইলা গণ গণ গাঁও আসিল না, গণ গণ বাড়ি আসিল না, ও টিল্লার সিফাত এক বাড়ি হবাদুর টিল্লাত গিয়া আরো এক বাড়ি, ওল্লাখান এক বাড়ি এক বাড়ি গিয়া খুঁজাইয়া সামান্য খাইবার কুন্তা পাইছেন। ওখানাইন লইয়া তোমার তড়িৎ গতিতে আইসেন, কইন আমার জামাই সাহেব গতকাল করে উপাস আর আজকেও ইফতারের সময় কুন্তা নাই, তোরা ওখানে ইন্তা দিমু। আইয়া দেখেন জামাই ঘুমাই গেছে। সুবহানাল্লাহ না। ঘুমানির বাদে আর খাওয়া যাইজ আছিল নি? খাওয়া যাইজ আছিল নি? না, খাওয়া তো যাইজ নাই। এখন তো কিতা করবা, বাদর দিন হিরিবার আনা খাইয়া রোজা দুই ফরির টাইম হইছে, খাম খাজ খররা বেহুশ হইয়া পড়ি গেছে, বেহুশ হইয়া পড়ি গেছে। এর বাদেও রোজা ভাঙতে নাই, রোজা ভাঙতে নাই। ইয়া আল্লাহ, নবীজির খেদমত গিয়া এখন ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বিষয়টা আল্লাহ খান এখন কিতা করা যাইত। আমার আল্লাহ যেমনে সৈয়দুল মুরসালিনে আসমানে দি চাইছেন, লগে লগে জিবরিল ফাটাইয়া মেসেজ দিয়ে জানাইয়া দিলাইছেন, বলে তেহে আমার হাবিব, আমি রোজা রাখার সিস্টেমের পরিবর্তনের ঘোষণা দিয়া দিলাম।
এখন তাকি তুমি তাই ইফতার করার বাদে যদি ঘুমাইও যাও আর এর বাদে হিরিবার হজাগো, কোনো বাধা নিষেধ নাই খাইতে, একেবারে সুবেহ সাদিক পর্যন্ত তুমি তাই খাইতে পারবাই, তোমাদের স্ত্রীর সাথে মিলামিশা করতে পারবাই, পানাহার করতে কোনো বাধা নিষেধ নাই। ও তো পাইলাম আমরা ইয়া এই রোজার সিস্টেম, আর নাই তো আমরা লাগি ওলাখান তাকি গেল নে, আর ইলাখান যদি তাকি যাইতো তাইলে আমরা হোকাছেন কিতা করলাম মানে কজন ঠিকিয়া থাকলাম মানে ঘুম লাগি গেছে, এরপরে আর খাইতাম পারলাম না, দূর বাহ ইটা ফাতলা ঘুম দিছি খাইলাই। মাথো না ওলানেন বিষয়টা, ঘুমাইলো নে ফুরাফুরি ঘুম, আর এসে বলছি না আমার এমনি চোখ মুজিছিলাম, আমি আসলে ঘুমো আসলাম না। জেলাখানে বেলাকুর জমানাত আছে নানি, এক সুবে তালাক তিন খান দিয়া হয়, আমার এই সময় হুশ ঠিকও আসিল না, হয় না হয় না মাতুকা হয় না হয় না হয়, আমার এই সময় হুশ ঠিকও আসিল না। হায় রে হায়, আইজো এক মুসলা আইসে এক জায়গাত তাকিয়া বড় এক মুফতি হিসাবে মুসলা দিলে আইসেন বলে তে তালাক হইছে না, হিলে এলাকালে মানছুন না, আইসুন আমরার কাছে, আমরার কাছে আবার বাদে আমরা কইলাম আমরা তো ইলা কইতাম আর নাই মাথা নেই লাগবো। ও ভদ্রলোকরে মাতাইলাম, কইলাম আপনার যে হুশ হুশ আসিল না, আপনি দেন দিলে ইলা তিনখান তালাক। হয় জি ও এক জোড়াটা হুশ আসিল না, আমি ঔষধ খাই আর আমি বেমারি, আমার ইটা হুশ মোটেও ঠিক নাই। কইলাম এই সময় যে সময় তুমি ইটা খরচলাই, এই সময় তুমি আসলা এখানো? হয় আমি তো ঘরের ভিতরে আসলাম। কইলাম বাত আসলাই না হুতনো আসলাই? বলে তা জি না আমি হুতনো আসলাম। বলতে হুতনো আসলাই যে সময় এখান লেখিসলাই এই সময় তুমি কোন খরটে আসলা? কই আমি তো বাউ খরটে হুতনো আসলাম। বলে তো অতখান হুশ ঠিক আছে, আর লেখতে হুশ গেছে কিয়া? এখন বুধ হচ্ছেন আমরা কি পর্যন্ত মিশা মাতো আগুয়াইছি। এখন যদি রোজা ইলা তাকি যাইতো তে আমরা এখন তোলা করলাম মানে ঘুম একটা দিয়া খাইলাম না, তা চোখ মিজিছিলাম ঘুম আসলাম না। ঠিক কইয়া না ঠিক মাথা না মাথা না। আল্লাহ আমরা রে রহম করছে, আল্লাহ আমরা রে কিতা করছে, রহম করিয়া এই ব্যবস্থা দিয়া দিছে। এখন ইফতার করার বাদে তুমি যদি তেরাবির নমাজের আগে আধা ঘন্টা ঘুমাই যাও, এর বাদে তুমি হিরিবার খাও, তেরাবির নমাজ পড়িয়া হিরিবার খাও, কোনো বাধা নিষেধ নাই। সুবেহ সাদিক পর্যন্ত তোমার জন্য খাওয়ার গেট খোলা। সুবহানাল্লাহ খাও না। আর শুধু খাওয়ার গেট খোলা নাই, সুবেহ সাদিকর আগে সেহরির সময় দিয়ে তোরা খাইলাও, তে খাইলাই তো খাইলাই, লগইয়া সওয়াবও খাইলাই। ও আমরা দেখুন নানি দাওয়াতর দাওয়াতার দুমদুমা খানি, সুবহানাল্লাহ খাও না। হ্যাঁ দাওয়াতর দাওয়াতার কি দাওয়া দুমদুমা খানি। এখন ফতা খাইলাই লগইয়া কিতা হইলাই সব পাইলাই। সুবহান।